আমরা এই মুহূর্তে রয়েছি মানিকতলার চালতাবাগান লোহাপট্টির যে পুজো, সেই পুজো মণ্ডপে। সহকর্মী সুমনকে বলবো একটু মণ্ডপটা ঘুরিয়ে দেখাতে। আমরা দেখতে পাচ্ছি যে অনেক পুরনো বাড়ির স্ট্রাকচার রয়েছে। এবং এই পুজো এবার 83 বছরে পদার্পণ করেছে। প্রত্যেকটা থিম আরেকটা এক একটা থিমের থেকে আলাদা হয়, কিন্তু এই থিম, এই পুরো মণ্ডপ সজ্জা এবং তার আলোকসজ্জার ক্ষেত্রে যে জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা গোটা কলকাতায় খুব সম্ভবত আর কোথাও হয়নি। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন যে এই পুজোর থিম হচ্ছে রুট বা মূল। তবে এই পুজো অন্যান্য পুজো, অন্যান্য থিম পুজোর থেকে কিন্তু বেশ খানিকটা আলাদা।
গত 15 বছর দিকে মিস্টার বোড়াল আছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট, ইনি আমাকে গাইড করলেন 15 বছর আগে দিকে কি আমরা কিছু পুজোর সাথে একটা অ্যাওয়ারনেস করা জরুরি প্রয়োজন আছে। আর Solar Energy আমার গত 15-20 বছর দিকেই খুব প্রত্যেক বছর এগিয়ে যাচ্ছে, মানুষ যত জানবে অত লাভ হবে।
দেখুন, আমরা 41 বছর ধরে কিন্তু Solar Energy নিয়েই কাজ করছি এবং এই 41 বছর ধরে যখন Solar Energy নিয়ে কাজ করি, তার প্রথম আমাদের উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা ডেভেলপ করা। আজকে মানুষের এখানে বিশেষ করে পশ্চিমবঙ্গের Solar Energy ব্যবহারটা একটু কম দেখছেন, তার কারণ হচ্ছে এখানে অ্যাওয়ারনেসটা খুব কম। কিন্তু এটার যে কতটা লাভ আছে সেইটা আমরা এই পুজো মণ্ডপে হাজার হাজার দর্শকের সামনে আমরা এটা তুলে ধরছি। সে প্রতি বছর তুলে ধরি, 18 বছর ধরে তুলে ধরছি, এবছরও তুলে ধরেছি। আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা স্ট্রিট লাইটিং এর সিস্টেমগুলোর মধ্যে মধ্যে দেখবেন আপনারা একটা করে স্লোগান দিয়ে রেখেছি আমরা, যেমন ধরুন লেখা আছে solar today savings for ever. এই যে নলেজগুলো, এইগুলো সাধারণ মানুষের মধ্যে নেই, যেটা কতটা পলিউশন ফ্রি একটা energy, green energy, sustainable energy, সেইটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের মধ্যে।
আপনার এই ক্লাব ছাড়া যদি অন্যান্য ক্লাবও এই ধরনের জিনিসগুলো, আইডিয়াস গুলো নেয়,
যদি আমাদের দেখে বা আমরা যেরকম চেষ্টা করছি, প্রয়াস করছি, দেখে সবাই অ্যাওয়ারনেস হয়, সব ক্লাব করে খুব ভালো হবে।
আমরা এতক্ষণ কথা বললাম যে চালতাবাগান লোহাপট্টির যে ক্লাব তার উদ্যোক্তা রয়েছিলেন এবং এই ক্লাবের যেটা বিশেষত্ব এবছর যেটা দেখা যাচ্ছে যে 15 বছর ধরে, আমি একটু দেখাতে বলবো ছবিটা, যে 15 বছর ধরে তারা কিন্তু যে পুজো মণ্ডপ এবং তার আলোকসজ্জা, সেখানে তারা কিন্তু সৌরশক্তির ব্যবহার করে আসছেন এবং এবছর সেটা আরেকটু অন্যরকম ভাবে তারা করছেন। শুধু যে থিম দিয়ে নয়, প্রাকৃতিক শক্তি, সৌরশক্তিকে ব্যবহার করে এই ক্লাব কিন্তু কলকাতার অন্যান্য ক্লাবকে টেক্কা দিচ্ছে।